এই তাকা, এই তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। মোবাইলের কি ধান্দা! এই যে বসে বসে মোবাইল টিপতে আছে, হ্যাঁ, কাস্টমারে কয় সিগারেট দেন। এই আমার তাকা, কি করছ? এই তাকা, আমার তাকা, কি করছো? সবাই জানুক, অডিয়েন্সরা জানুক তুই কি করছো। মোবাইল টেপার ধান্দা, হ্যাঁ, কাস্টমার এসে একটা সিগারেট দেন, ওই করলো কি, এক পিস সিগারেট রাইখা রাইখা বেটিরে পুরো প্যাকেট দিতেছে। বেটি চাইছে এক পিস, এক পিস স্টার সিগারেট চাইছে। ওই করলো কি, স্টার সিগারেট এক পিস 10 টাকা রাখছে, আর প্যাকেট এক পিস সিগারেট বাইর করে টেবিলে রাইখা বেটিরে আর এক প্যাকেট, মানে এক প্যাকেট ফুল দিতেছে। আমি বাইক দেখছিলাম যে কি করলি এটা, ভাই ভুল হয়ে গেছে। মানে ওই এক পিস রাইখা টেবিলের উপরে আর এক প্যাকেট দিছে বেটিরে। তাকা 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 তাকা, সবাই দেখুক, তাকা। কোন দিকে তাকাবি তুই? তুই কোন দিকে তাকাবি?
আপনি যে ভিডিও বানাইছেন না, আপনি ভিডিও দেখতে যে আমি মোবাইলের সিগারেট উপরে কার্টুন ইয়া বক্স দেওয়ান ধরছিলাম।
তুই আমার ভিডিও দেখা মোবাইল বলবি?
আপনি তো পিছিয়ে ভিডিও বানান ধরছিলেন।
আচ্ছা আচ্ছা।
আমি তো চান ধরছিলেন, আমি তো দেখা এদিকে চান ধরছি আর আমার তো ধ্যান গেছে আমি এদিকে।
তারপর তুই বেটির এক পিস রাইখা মানে পুরো পুরো প্যাকেট দিতেছ।
এক পিস রাইখা পুরো বক্স দেওয়ান
গাইস, এই আমার ম্যানেজার অবস্থা আর কি। হ্যাঁ, কোন ধারে থাকে বসে বসে কি ধ্যান চিন্তা ভাবনা করে মোবাইলের মাধ্যমে দেখে। কাস্টমার যখন এক প্যাকেট সিগারেট, এক পিস সিগারেট চায়, এই করে কি এক পিস টেবিলে রেখে দিয়া, এক পিস টাকা রেখে দিয়া ফুল প্যাকেট দিয়ে দেয়।